বর্তমান পরিসংখ্যান বলছে গত এক দশকে দেশে প্রবীণ নাগরিকের সংখ্যা বেড়েছে। তবে আজকে আমার বিষয়টা সংখ্যা নয়, অন্য কিছু। কারণ এই সংখ্যার সাথেই তো বেড়েছে বেশ এমন কিছু গল্প, যে গল্পের চরিত্র একটি কিংবা দুটি নয়, প্রবীণ প্রবীণা নয়তো প্রবীণ দম্পতি। যখনই প্রবীণ নাগরিক নির্যাতনের কথা উঠে আসে তখনই সবার আগে যে প্রশ্নটা করতে ইচ্ছে হয় তা হলো, নির্যাতন কি শুধুই শারীরিক নাকি মানসিক, সামাজিক, এমনকি অর্থনৈতিকভাবেও আমাদের সমাজের সবথেকে অভিজ্ঞ মানুষগুলো প্রতি মুহূর্তে নানা রকমভাবে হ্যারাসড হচ্ছেন, অ্যাবিউজড হচ্ছেন? চলুন আজকে এই প্রশ্নেরই উত্তর খুঁজি।
Basic abuse, you are not using man as man.
এই যে অ্যাবিউজ, সেটা শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই হতে পারে।
একটা বিশেষ দিন পালন করার কোনো অর্থই হয় না।
যারা সিনিয়র সিটিজেন তাদের একাকিত্ব বেড়েছে।
গোড়াতেই তো অ্যাবিউজড হয়ে আছে। আমরা যে বয়স্ক বয়সে যারা, আমরা তো কনসেপচুয়ালি অ্যাবিউজড। সুতরাং নতুন করে অ্যাবিউজমেন্টের কোনো জায়গা নেই, রয়ে গেছে ওটা। কারণ যেভাবে ক্যাটেগরিটা করা হয়, এই ক্যাটেগরাইজেশনের মধ্যেই প্রশ্ন আমার। This is kindly an abuse. You are not treating the man as a full man. This is the abuse, সবচেয়ে বড় অ্যাবিউজ। মানুষকে অ্যাবিউজ করার সবচেয়ে বড় জায়গাটা কি? তাকে মানুষ হিসেবে না ট্রিট করা, পূর্ণাঙ্গ ট্রিট ভাবে না করা। এবং বয়স্কদেরকে আর্টিফিশিয়ালি সেটা করে ফেলা হয়। অমর্ত্য সেন আমেরিকাতে আছেন, তিনি এখনও পড়ান, বয়স ডাজন্ট ম্যাটার। কিন্তু আমাদের দেশে আমার রিটায়ারমেন্ট হয়ে গেছে 60-এ, কিন্তু আমার পড়ানোর ক্ষমতা, লেখাপড়াটা স্টিল গোয়িং অন। সেটার বেনিফিট কিন্তু কেউ পাবে না, পাচ্ছেও না। সুতরাং আমাদের দেশের কনসেপ্টটাই আন্ডার ডেভেলপড।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একটা বিশেষ দিনকে এই প্রবীণদের জন্য দিন বলে আখ্যা দেওয়ার মানে তাদের সম্মান দেখানো হলো বা তাদের পাশে দেখানো হলো, পাশে দাঁড়ানো হলো বা তাদের অভাব অসুবিধায় হাত বাড়ানো হলো, একদমই না। দেখুন, আমি দীর্ঘদিন ধরে ওকালতি করছি, বহু সাধারণ মানুষ আমার কাছে আসেন, প্রত্যন্ত প্রান্তের মানুষেরা আমার কাছে আসেন। আমি দেখি স্বামী স্ত্রী বা মা বাবা বা বয়স্ক বা প্রবীণ প্রবীণারা যখন নিজেরা এসে ঢুকেন আমার কাছে, তখন আমি বুঝি যে তাদের সঙ্গে হয় সন্তানদের গন্ডগোল, নয় তারা অন্য কোনো গন্ডগোলে জড়িয়েছেন বলে তারা দুজনে এসেছেন। প্রথমে দেখো, এটা তোমাকে স্বীকার করতেই হবে যে আমাদের রাজ্যটাতেও এখন প্রবীণ প্রবীণারা থাকেন সন্তানদের ছাড়াই, একা একা থাকতেই বাধ্য হন। দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু তাঁরা নিজেরা থাকতে বাধ্য হন, বয়স্ক বয়স্কা বা প্রবীণ প্রবীণা তুমি যে নামেই ডাকো না কেন, তাঁরা বিভিন্ন ধরনের আক্রমণের শিকার হন, সফট টার্গেট হয়ে যান। তুমি প্রায় প্রতিদিন, প্রায় প্রতিদিন বলবো না, প্রায় প্রতি 15 দিন বা এক মাস অন্তর তুমি খবরের কাগজে দেখতে পাবে কোথাও না কোথাও কোনো না কোনো সিনিয়র সিটিজেন ঘরের মধ্যে একা ছিলেন, হয় তিনি মরে পড়ে রয়েছেন, 4 দিন কেউ তার খবরই পায়নি, নয় তাকে ঘরে ঢুকে দুষ্কৃতকারীরা খুন করে দিয়ে গেছে। অর্থাৎ শুধু সংসার থেকেই যে তার আক্রমণের শিকার হচ্ছেন তা নয়, সংসারের বাইরের এক ধরনের মানুষ যাদের তুমি দুষ্কৃতকারী বলে আখ্যা দিতে পারো, তারাও কিন্তু প্রবীণ প্রবীণাদের টার্গেট করছেন।
এই যে অ্যাবিউজ বা নির্যাতন, সেটা শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই হতে পারে। আপনি যে যেহেতু মানসিকের কথাটা বলছেন, এই মানসিক নির্যাতন তো সত্যি একটা বড় নির্যাতন এখনকার সময়ে। কেননা আপনি যদি দেখেন শহরাঞ্চলে বহু বয়স্ক মানুষ এখন তারা একাকিত্বে থাকেন, কেননা তাদের ছেলে মেয়েরা কাজের জন্যই হোক বা বিয়ে থা হয়ে যাওয়ার জন্যই হোক, তারা কিন্তু দেশের বাইরে, রাজ্যের বাইরে, অন্য শহরে গিয়ে থাকতে হচ্ছে। এর ফলে তাদেরকে বয়স অবস্থায় আগেকার দিনে যেটা থাকতো একসাথে যে ফ্যামিলি থাকতো জয়েন্ট, সেটা নেই, তাদেরকে নিজেদের কাজ করতে হয়। আজকেই যেমন আমার কাছে একটু আগে একজন ভদ্রমহিলা এসেছিলেন, তিনি 84 বছর বয়স, তার মেয়ে থাকে হচ্ছে এখন দিল্লিতে, তো তাকে এখানে তার স্বামী নেই, বিধবা। সে আমাকে প্রথম কথাই বললো, ডাক্তারবাবু আমাকে কিন্তু সব একা করতে হয়, একাই এমন কিছু ওষুধ দিন যেন আমি যেন সুস্থভাবে যতদিন থাকি বেঁচে থাকি, এটাই আমার আপনার কাছে আশা। আমি বুঝতে পারলাম তার মানসিক কষ্টটা কতটা জায়গায়, যে তাকে মেয়ে ভালো চাকরি করে, স্বামী ভালো ছিলেন, তা সত্ত্বেও তার কাছে কিন্তু তার পয়সার অভাব নেই, কিন্তু তার মানসিক সুখটা কিন্তু কোথাও যেন একটা লুকিয়ে আছে, যে তার মানসিক শান্তিটা নেই, তার একাকিত্ব তাকে কিন্তু সবসময় গ্রাস করছে। তার মধ্যে এই যে আমরা যে অসুখগুলো আজকে আমি তার মধ্যে দেখলাম, তার একটা বড় কারণ কিন্তু তার এই একাকিত্ব এবং হতাশা, বিষণ্ণতা, এটা কিন্তু একটা বড় কারণ। এইটার আমাদেরকে কিন্তু সময় এসেছে এটাকে ভালো করে সবার মধ্যে সজাগ করা, যে এইটার থেকে আমরা কি করে কাটিয়ে উঠতে পারি।
প্রবীণদের নিয়ে আমি কাজ করি, যদিও এটা কোনো এনজিও নয়, এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। সেখানে মূলত যেটা হয় যে যে সমস্ত মানুষরা বয়স্ক মানুষ এখানে থাকেন, কিন্তু তাদের ছেলেমেয়েরা তাদের কাছে থাকে না, চাকরি বাকরির কারণে বিদেশে বা অন্য কোনো শহরে থাকে, তাদের নানাভাবে হেল্প করা এইটা আমাদের কাজ। তো তাদের কাছ থেকে আমরা মানে প্রথমত খুব প্রাইমারিলি যেটা পাই সেটা হচ্ছে মেডিকেল এমার্জেন্সি।
নানা ধরনের অসুস্থতার কারণে তারা আমাদের কাছে সাহায্য চান। আমরা আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে, সেই অনুযায়ী তারা মেম্বার হন এবং সেইভাবে তাদেরকে আমরা সাহায্য করে থাকি। তাছাড়া এমনিতে যেটা আমাদের কাছে আসে বারবার করে সেটা হচ্ছে একাকিত্ব। এনারা তো একা একাই থাকেন, যারা স্বামী স্ত্রী সঙ্গে থাকেন তাদের তবু ভালো, তাও সেখানে একাকিত্ব কাটে না। ফলে সে একাকিত্ব কাটানোর জন্য আমরা তাদের সাথে কথা বলি, গল্প করি, গান গাই, তারা কবিতা পাঠ করেন, গল্প পাঠ করেন, এরকম আর কি।
যেখান থেকে বা যার কাছ থেকে আমাদের যতটুকু পাওয়ার আছে সেটুকু যাতে আমরা গ্রহণ করে নিতে পারি for the development of the society or development of all. এই বোধটা যে কেন হয় নাই, এটাই আমার কাছে বিস্ময়কর। অথচ আমাদের দেশে ছেলেবেলা থেকে যে ধারণায় আমরা মানুষ হয়েছি যে এখানে সবচেয়ে বেশি regard to the aged and all that, এই সমস্ত নাকি ভুল, তা করা হয় না। ঠিক যথার্থ অর্থে যা করা দরকার সেটাই দরকার, সেটাই করা হচ্ছে না। আমার কাছে এইটা, এটা is a very pragmatic one. এবং একটা মানুষকে স্বীকৃতি দেওয়া যে তোমার এখনও পোটেনশিয়ালিটি আছে, তুমি সেটা ডেভেলপ করো এবং আমরা সেটা নেব, তার থেকে নেব। একটা মানুষের কাছ থেকে যদি গ্রহণ করবার ইচ্ছে আমাদের থাকে, তাহলে সেটাই তাকে সবচেয়ে বড় স্বীকৃতি দেওয়া।
অনেক সময় আমার কাছে বয়স্ক মানুষেরা আসছেন, তারা কিন্তু বলছেন ছেলে এবং ছেলের বউ তাদের বিভিন্নভাবে নির্যাতন করছে, কখনো ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের মামলা করছে। তিনি আমার কাছে এসে how how করে কাঁদছেন কি না তার ছেলে তাকে মেরেছে। যদিও নির্দিষ্ট একটি আইন রয়েছে, আপনারা সকলে এতদিনে জেনে গেছেন, Maintenance and Welfare of Parents and Senior Citizens Act, যে আইনে বলা রয়েছে বয়স্কদের জন্য হাসপাতালে বেড রাখতে হবে নিখরচায়, কোথাও রাখা হয়েছে আমি জানি না। বলা রয়েছে বয়স্কদের জন্য ওল্ড এজ হোম বা শেল্টার হোম তৈরি করতে হবে রাজ্য সরকারগুলির প্রয়াসে। কটা হয়েছে আমার জানা নেই। আমি তো এটাও দেখি, বিশেষ করে কোভিডের সময় দেখেছি ব্যাংকে সিনিয়র সিটিজেনদের লম্বা লাইন। কেন হবে? আজকাল সমস্ত কিছু তো অনলাইন হচ্ছে, আমেরিকার সঙ্গে এদেশে অনলাইনে অফিস চালাচালি অফিস হচ্ছে। তাহলে একজন বয়স্ক দম্পতিকে তার পেনশনের জন্য বা তার লাইফ সার্টিফিকেট দেওয়ার জন্য কেন ব্যাংকে যেতে হবে? আমি তো দেখি ওই লাইফ সার্টিফিকেটের জন্য বয়স্ক মানুষদের ব্যাংকে লম্বা লাইন দিয়ে থাকতে হয়, পোস্ট অফিসে টাকা তুলবেন বলে লম্বা লাইন। কেন বয়স্কদের জন্য আলাদা লাইন হবে না ব্যাংকে বা পোস্ট অফিসে? বয়স্কদের আমরা কতটুকু সম্মান দেখাই? আজকে বাসে ওঠার সময় দেখো, আমি পৃথিবীর বিভিন্ন দেশে গেছি, প্রতিটা দেশে আমি দেখেছি বয়স্কদের আলাদা তাদের জন্য লাইন, বা বাসে তারা আগে উঠছেন বা তাদের উঠবার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আমাদের দেশে বয়স্করা যদি তাড়াতাড়ি বাসে উঠতে না পারেন, পেছন থেকে তাদের ধাক্কা মারা হবে, বলা হবে দাদু বেরোতে হাঁটতে পারেন না তো পথে বেরিয়েছেন কেন? আমরা তো এটুকু সম্মানও দেখাই না। তাহলে একটা দিন পালন করে এই বয়স্ক মানুষদের কি উপকার আমরা করব?
বৃদ্ধাশ্রম কোনো সমস্যার একমাত্র সমাধান হতে পারে না, যদিও এটা একটা সমাধানের একটা অঙ্গ। আমাদের বয়স্ক মানুষদের মধ্যে আমাদের সমাজের মধ্যে রেখেই, সমাজের বিভিন্নভাবে রেখেই তাদেরকে যেমন আমাদের দেখাশোনা করতে হবে এবং তাদের কাছ থেকে অনেক কিছু আমাদের ভালো পাওয়ার আছে। যেরকম হচ্ছে একটা সময় আমরা যখন ছোটোবেলায় ছিলাম যে দাদু ঠাকুমার কাছ থেকে আমরা হচ্ছে রামায়ণ, মহাভারত, ঈশপের কাহিনী, এইসব গল্প শুনতাম, কিন্তু এখনকার দিনে বাড়িতে কিন্তু সেগুলো বলার কেউ নেই। এই ইন্টার জেনারেশনাল যে গ্যাপ, সেইটা কিন্তু আজকে যদি আমাদের সোসাইটিতে বৃদ্ধ মানুষরা থাকে, তারা যদি পাড়ার স্কুলে হোক বা গ্রামের মধ্যে হোক সেখানে গিয়ে যদি বলে, তারাও ভাববে যে হ্যাঁ আমি সমাজকে কিছু দিলাম, এবং বাচ্চারাও জানবে যে আমরা দাদুর কাছ থেকে কিছু শিখলাম। কিন্তু আজকে বৃদ্ধাশ্রমে থাকলে তো সেটা হবে না, বরং তাদেরকে আমরা অনেকটা জেলকুঠির মতন আবদ্ধ করে রাখবো। সেটা দরকার, নিশ্চয়ই দরকার, কিন্তু সেটা একমাত্র সমাধান নয়। সমাধান একটাই, যে আমাদের কাছে সবচেয়ে বেশি হচ্ছে যে সোসাইটি, আমাদের সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে, যে তাদেরকে বয়স হয়ে গেছে বলে তাদেরকে দূরে সরিয়ে না রেখে তারা আমাদেরই সমাজেরই অঙ্গ, যেন আমরা একটা বাচ্চাকে লালন পালন করি সেইভাবে আমাদেরকে বয়স্কদেরও লালন পালন করতে হবে।
দেখুন, প্রত্যেকেই তার করে খেতে হবে। আপনি একটা জায়গায় চাকরি করছেন, আপনাকে এইখান থেকে যদি বদলি করে দেয়, ধরা যাক ব্যাঙ্গালোর কি দিল্লিতে, সে তো আপনাকে যেতে হবে। আপনি সব সময় আপনার মা বাবাকে বা ফ্যামিলিকে সঙ্গে নিয়ে যেতে পারছেন এমন তো নয়, ফলে তাদেরও যেতে হচ্ছে। তাদের মা বাবাকে সব সময় তারা সঙ্গে করে নিয়ে যেতে পারছেন না। অনেক সময় মা বাবারও বাড়ি ছেড়ে যাওয়ার অসুবিধা আছে। ফলে সেখানে কোনো অ্যাবিউজ নেই। কিন্তু হ্যাঁ, এটার সঙ্গে একটা সামাজিক বড় ব্যাপার জড়িত, সেটা হলো যে ক্রমশ আমাদের যৌথ পরিবার ভেঙে যাওয়ার ফলে ছোট ছোট পরিবার, সেখান থেকে আরও ছোট পরিবার হয়েছে। ফলে সেখানে এই যারা সিনিয়র সিটিজেন তাদের একাকিত্ব বেড়েছে। কারণ এখন নানান জায়গায় চাকরির কারণে যেতে হয়, বিদেশ তো বটেই, না হলে অন্তত ভারতবর্ষের নানা শহরে তাদের যেতে হয়। ফলে এখানে কোনো অ্যাবিউজ নেই, বরং একটা কি বলবো, একটা বাধ্যতা আছে, যেহেতু চাকরি করে খেতে হবে এবং ও চাকরির ওই পয়সাই তো তারা বাবা মাকে দেখবেন, ফলে তাদের তো যেতে হবে, তার তো আর কোনো উপায় নেই।
World elder abuse awareness day দিনটাকে একদিনের জন্য পালন নয়, দিনটাকে রাখলাম অন্তত একবার সব মানুষকে না হলেও কিছু মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য যে 60 ঊর্ধ্ব কোনো মানুষ আমাদের কাছে বাতিলের খাতায় নয়, যুক্ত হোক সেই খাতায় যা আমাদের কাছে জ্ঞান, অভিজ্ঞতা, সঞ্চয়ের ভান্ডার। ক্যামেরায় রানা অশোক চিরঞ্জিতের সাথে Mujib Debopam Riya report, S news.